বিমানে কোনো সমস্যা দেখলে যাত্রীর আসনগুলো আলাদা হয়ে যাবে পুরো বিমানের থেকে। প্যারাশুট খুলবে, ফুলে উঠবে কুশন, আর নর্মালে নামাবে মাটিতে বা পানিতে। সহজ কথায়, এখন থেকে বিমান দুর্ঘটনায় আর কাউকে মরতে হবে না। বিজ্ঞানীরা এমন একটা বিমান বানিয়েছে যা ইতিহাস বদলে দিতে পারে। আমরা হয়তো খুব শিগগিরই আর খবরের পর্দায় ভয়াবহ দুর্ঘটনার ছবি দেখতে পাবো না। কেউ আর বিমানের ঘটনায় নিহত হবে না, কেউ আর পরিবারের শোকের খবর শুনতে হবে না। এই নতুন প্রযুক্তি যাত্রীদের জীবন বাঁচানোর সবচেয়ে বড় আশ্বাস। বিমান দুর্ঘটনার ভয় আমাদের সবাইকে ভয় পেত, কিন্তু এবার সেই ভয় দূর হওয়ার পথে। বিজ্ঞানীরা নতুনভাবে জীবনকে সবচেয়ে বড় গুরুত্ব দিয়ে এই প্রযুক্তি তৈরি করেছেন। খুব শীঘ্রই আমাদের আকাশ যাত্রা হবে অনেক বেশি নিরাপদ। দূর দূরান্ত থেকে নতুন এই খবর পৌঁছেছে আর সবাই আশাবাদী আমরা শীঘ্রই দেখতে পাবো এমন নিরাপদ বিমান, যেখানে ঝুঁকি এলে যাত্রীরা নিজেরাই নিরাপদে বাঁচার পথ পাবে। আর তারপর আমরা আর কখনো বিমান দুর্ঘটনার খবরে কোনো কান পেতে চাইব না। আজকের এই প্রযুক্তির যুগে যখন প্রতিদিনই নতুন নতুন আবিষ্কার ও উদ্ভাবনের খবর আসে, তার মধ্যেও এমন কিছু উদ্ভাবন আসে যা মানবদেহের জন্য একদমই আলাদা এবং জীবন রক্ষায় বিপ্লবী পরিবর্তন আনে। সম্প্রতি ইউক্রেনের এক মেধাবী বিমান প্রকৌশলী এমন একটি বিমান ডিজাইন করেছেন যা আকাশ যাত্রাকে সম্পূর্ণ নতুন দিশা দিতে পারে। এ বিমানের বিশেষত্ব হলো, যে কোনো জরুরি পরিস্থিতিতে যাত্রীদের আসনগুলো পুরো বিমানের অংশ থেকে আলাদা হয়ে নিজে নিরাপদে অবতরণ করবে। অর্থাৎ ভবিষ্যতে বিমান দুর্ঘটনার সময় আর কেউ মরবে না, আর আমরা আর নিউজের পর্দায় ভয়াবহ বিমান দুর্ঘটনার ছবি দেখতে পাবো না। আজকের পৃথিবীতে বিমানযাত্রা সবচেয়ে নিরাপদ যাতায়াতের মাধ্যম হলেও দুর্যোগ কিংবা দুর্ঘটনা সম্পূর্ণ অপ্রত্যাশিত এবং প্রায়শই ভয়াবহ পরিণতি নিয়ে আসে। বিশেষ করে দূরবর্তী অঞ্চলে বা দুর্ভিক্ষপূর্ণ আবহাওয়ায় কখনো কখনো বিমান দুর্ঘটনার ঘটনা প্রাণহানির কারণ হয়। এই ভয়াবহ পরিস্থিতিতে যাত্রী ও পাইলটদের বাঁচানো যায় না বলে হাজার হাজার পরিবার বেদনায় ভেঙে পড়ে। কিন্তু নতুন এই প্রযুক্তির মাধ্যমে সেই ভয় দূর করার এক বিশাল সম্ভাবনা দেখা দিয়েছে। বিজ্ঞানীদের এই নতুন ডিজাইনে মূলত একটি বিশেষ কেবিন বা আসন তৈরি করা হয়েছে, যা যাত্রীরা বসবেন এবং যে কোনো বিপদের সময় পুরো বিমানের মূল কাঠামো থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এরপর ওই আসন নিজে নিজেই প্যারাশুট খুলে দিয়ে নিরাপদে ধীরে ধীরে নিচে নামবে। আর কেবল প্যারাশুটই নয়, আসনের নিচে বড় বড় ইনফ্লেটেবল কুশন থাকবে, যা অবতরণের সময় যাত্রীদের ওপর পড়ে এমন ধাক্কা শোষণ করবে, যাতে আঘাতের সম্ভাবনা অনেক কমে যায়। এক কথায় পুরো আসনগুলো একটি ছোট্ট নিরাপদ কেবিনে পরিণত হবে, যেখান থেকে যাত্রীদের জীবন নিরাপদে রক্ষা পাবে। এতদিন বিমান দুর্ঘটনায় প্রাণহানি হয়েই আসছিল, কারণ পুরো বিমান বা বিমানের বড় অংশ ক্ষতিগ্রস্ত হলে বাঁচার সম্ভাবনা প্রায় ছিল না। প্যারাশুটের ব্যবহারও সীমিত পরিসরে যাত্রীদের জন্য না থাকায় কেউ নিজেই ঝুঁকি নিয়ে বিমান থেকে যাওয়া ছাড়া আর উপায় পেত না। কিন্তু এই নতুন ডিজাইন পুরোপুরি বিপদের মুখে পড়া যাত্রীদের জন্য এক নতুন আশার আলো। বিমানের যে কোনো সমস্যার মুহূর্তেই কেবিনগুলো আলাদা হয়ে যাবে, যাত্রীরা স্বয়ংক্রিয়ভাবে নিরাপদ স্থানে নামতে পারবে। বিশ্বের অনেক বড় বড় বিমান সংস্থা ও বিমান নিরাপত্তা সংস্থা ইতিমধ্যে এই প্রযুক্তির প্রতি নজর দিয়েছে, কারণ তারা জানে আজকের দিনে যাত্রীদের নিরাপত্তা ও জীবনের সুরক্ষা সবচেয়ে বড় অগ্রাধিকার। এই প্রযুক্তি বাস্তবায়িত হলে বিমান দুর্ঘটনার পরিণতি পাল্টে যাবে। দুর্ঘটনার পরে উদ্ধার কার্যের গতি বৃদ্ধি পাবে, কারণ কেবিনগুলো নির্দিষ্ট স্থানে নিরাপদে অবতরণ করবে এবং উদ্ধারকারী দল সহজে তাদের উদ্ধার করতে পারবে। বিশ্বের নানা প্রান্ত থেকে এই প্রযুক্তির উন্নয়ন ও বাস্তবায়নের জন্য উদ্যোগ শুরু হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক জীবনযাত্রা সুরক্ষা সংস্থা, গবেষণা প্রতিষ্ঠান এবং বিমান সংস্থাগুলো এখন এটিকে পরীক্ষামূলকভাবে ব্যবহার করার পরিকল্পনা করছে।
এই প্রযুক্তি সফলভাবে প্রয়োগ হলে বিমান দুর্ঘটনার ফলে যে ভয়াবহ ক্ষতি হয় তা প্রায় সম্পূর্ণরূপে রোধ করা সম্ভব হবে। অতীতের এই বিমান দুর্ঘটনার স্মৃতি আমাদের মনে করিয়ে দেয় কত মানুষ অপ্রত্যাশিতভাবে জীবন হারিয়েছে। সেই স্মৃতি থেকে শিক্ষা নিয়ে আজকের এই প্রযুক্তিগত উন্নয়ন একটি নতুন অধ্যায় রচনা করবে। যাত্রীদের জীবন রক্ষার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হবে। একদিকে যেমন প্রযুক্তি উন্নয়নের মাধ্যমে আমরা দ্রুত ও স্বাচ্ছন্দ্যময় যাত্রার সুযোগ পাচ্ছি, অন্যদিকে এই ধরনের উদ্ভাবন আমাদের জীবনকে আরও নিরাপদ করে তুলবে। ভবিষ্যতে বিমানে ওঠা মানেই হবে জীবনের নিরাপত্তা নিয়ে ভ্রমণ, যেখানে দুর্ঘটনার আশঙ্কা থাকবে সর্বনিম্ন স্তরে। অতএব বিজ্ঞানীরা যেভাবে বিমান প্রযুক্তিতে নতুন দিগন্ত উন্মোচন করছেন, তাতে মনে হচ্ছে শীঘ্রই আমরা এমন একটি যুগে প্রবেশ করতে যাচ্ছি যেখানে বিমান দুর্ঘটনার কথা কেবল ইতিহাসের পাতায় থাকবে, আর আমাদের সন্তানরা এই ইতিহাস পড়বে আশ্বাস নিয়ে যে তাদের জন্য আকাশযাত্রা কখনোই ভয়ঙ্কর হবে না।